আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা শিখব আরবি ভাষায় আল কালাম শব্দের বিভিন্ন প্রকার অর্থ এবং তার পার্থক্য। একটি শব্দ কিন্তু ব্যবহার ভেদে নানান পার্থক্য রয়েছে। আল কালাম শব্দটির মাঝে যদি আমরা নসব দিয়ে আল কালাম বলি তখন অর্থ কি আসবে? তখন অর্থ আসবে কথা বলা বা বক্তব্য দেওয়া। যেমন পবিত্র কালামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন। এর উদাহরণস্বরূপ আরও বলা যেতে পারে, আল কালামু সাহলুন ওয়ালাকিন্নাল ফিআলা সা'বুন। কথা বলা সহজ কিন্তু কাজ করা কঠিন। আরও বলা যেতে পারে, ইউহিব্বুন নাসু আল কালাম আল জামিলা, মানুষ সুন্দর কথা পছন্দ করে। ইউহিব্বুন নাসু, মানুষ পছন্দ করে, আল কালাম আল জামিলা, সুন্দর কথা। এখন আল কালাম শব্দটির মধ্যে নসবের জায়গায় যদি কাসরা দিয়ে আল কিলাম বলি তখন অর্থ কি আসবে? তখন অর্থ আসবে জিরাহুন, অর্থাৎ ক্ষত বা আঘাত। যেমন ফি কালামিহি কিলামুন ইউযিন নাসা, তার কথায় এমন আঘাত ছিল যা মানুষকে কষ্ট দেয়। আরও বলা যেতে পারে, ইজতানিবিল কিলাম আল্লাযী ইয়াজরাহুল কুলুবা। ইজতানিবিল কিলাম আল্লাযী, ওই সকল কথা থেকে দূরে থাকো যা ইয়াজরাহুল কুলুবা, মানুষের মনে আঘাত দেয়। আরো বলা যেতে পারে, হাযা লাইসা নাসিহাতান বাল ফীহি কিলামুন শাদীদুন, এটি উপদেশ নয় বরং এতে আঘাতকর কথা রয়েছে। যখন আল কিলাম শব্দটির জায়গায় কাসরার জায়গায় যদি জুম্মা দিয়ে আল কুলাম বলা হয় তখন অর্থ কি আসবে? তখন অর্থ আসবে বিষয়বস্তু বা কথার সারমর্ম। যেমন বলা যেতে পারে, আল কুলামু ফি হাযাল মাওযু'i তাওয়িলুন, এই বিষয়ে আলোচনার বিষয়বস্তু দীর্ঘ। আরো বলা যেতে পারে, লা নাখরুজু আনিল কুলামির রাইস, আমরা মূল বিষয়ের বাহিরে যাব না। আরো বলা যেতে পারে, আইদলি খুলাসাতাল কুলাম, আমাকে আলোচনার সারমর্মটি এনে দাও। তাহলে আমরা জানতে পারলাম যে আল কালাম শব্দটির মাঝে নসব দিলে কি হবে, জুম্মা দিলে কি হবে এবং কাসরা দিলে কি হবে। অর্থাৎ কালামের অর্থ কি আসে, কুলামের অর্থ কি আসে, কিলামের অর্থ কি আসে। এমন আরো তথ্যবহুল ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।